নিরানব্বই টাকা, শুধুমাত্র নিরানব্বই টাকা, শুধুমাত্র নিরানব্বই টাকা পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র নিরানব্বই টাকায় পাঞ্জাবি পেয়ে, শুধুমাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকায় পাঞ্জাবি, মাত্র নিরানব্বই টাকায় পাঞ্জাবি, মাত্র শুধুমাত্র নিরানব্বই টাকায় পাঞ্জাবি।
মাত্র নিরানব্বই টাকায়?
পাঞ্জাবি হাউসের পক্ষে সব মাত্র শুধুমাত্র নিরানব্বই টাকায় পাঞ্জাবি, শুধুমাত্র নিরানব্বই টাকায় পাঞ্জাবি হাউসের পক্ষেই সম্ভব, শুধুমাত্র নিরানব্বই টাকায় পাঞ্জাবি, শুধুমাত্র নিরানব্বই টাকায়, শুধুমাত্র নিরানব্বই টাকা, অনলি নিরানব্বই টাকায় পাঞ্জাবি, শুধুমাত্র নিরানব্বই টাকায় পাঞ্জাবি পেয়ে, শুধুমাত্র নিরানব্বই টাকায় পাঞ্জাবি, শুধুমাত্র নিরানব্বই টাকায় পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন।
কি বলছেন দাদা, মাত্র নিরানব্বই টাকায়? অবাস্তব জিনিস। বাহ, মাত্র নিরানব্বই। তো দাদা আবারও চলে এলাম, এর আগে তো অনেক ভিডিও করেছি আপনার, তো আপনার পরিচয়টা দিন আমাদের দর্শকদের।
একদম একদম। আমি তারক শীল শর্মা, পাঞ্জাবি হাউস তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো পাঞ্জাবি হাউস হচ্ছে শান্তিপুরের বুকে এমন একটা প্রতিষ্ঠান যে শুধু পাঞ্জাবির সঙ্গে ডিল করে, আদার্স কোনো প্রোডাক্ট তার কাছে পাবেন না।
আচ্ছা আচ্ছা
পাঞ্জাবি, পায়জামা, ধুতি, বিয়ের পাঞ্জাবি, বিয়ের শেরওয়ানি, এগুলি আপনারা পাঞ্জাবি হাউসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তো এখানকার অ্যাড্রেসটা একবার বলে দিন আমাদের দর্শকদের।
এটা হচ্ছে শান্তিপুর স্টেশনে নামবেন, নেমে যে কোনো টোটো দাদাকে বলবেন গোবিন্দপুর পাঞ্জাবি হাউসে যাবো, আপনাকে একবারে নিয়ে চলে আসবে এক কথায়।
আচ্ছা,
যদি কোনো অসুবিধা আমাদের ফোন করবেন, আমরা গাইড করে নেবো।
তাছাড়া তো ভিডিও কলের মাধ্যমে পাঞ্জাবি দেখানো হয়।
একদম একদম ভিডিও কলের ফ্যাসিলিটি রয়েছে, সিওডি রয়েছে, আমাদের সিওডি কিছু কন্ডিশন রয়েছে, সেটা ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি, তো সব কিছুই পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
আজকে শুধুমাত্র নিরানব্বই টাকা স্টার্টিং, শুধুমাত্র নিরানব্বই টাকা, শুধুমাত্র নিরানব্বই টাকাতে যাচ্ছে স্টার্টিং প্রাইস রয়েছে।
মাত্র নিরানব্বই। আচ্ছা ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো তাহলে।
হুম পাঞ্জাবি হাউসে চলে এসেছে একদম পুজোর ইউনিক পাঞ্জাবি, যেটা পুজোর জন্য স্পেশাল পাঞ্জাবি, পুজোর পাঞ্জাবি।
আচ্ছা,
এই দেখুন, দুর্গা পুজোর জন্য স্পেশাল, শুধুমাত্র দুশো সত্তর টাকা করে, শুধুমাত্র দুশো সত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন, মাত্র দুশো সত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুশো সত্তর টাকা। বাহ,
এরকম দুর্গা পাঞ্জাবি, দুর্গা থাকছে, ঘট থাকছে, এরকম গণেশ থাকছে, এরকম ঘাস ফুল রয়েছে ডিজাইন করা, পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের উপরে, সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্কের উপরে।
হুম,
এটা কিন্তু কোনো ফেব্রিক বা প্রিন্ট নয়, এটা এমব্রয়ডারির উপরে রয়েছে।
আচ্ছা
শুধুমাত্র দুশো সত্তর টাকা প্রাইস, সাইজ থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মোটামুটি দশ থেকে বারোখানা অ্যাপ্রক্স কালার থাকবে।
আচ্ছা ঠিক আছে, তারপর দেখে নেবো।
দেখুন এরই একটা কালার রয়েছে, এরই একটা কালার রয়েছে, দেখুন শুধুমাত্র দুশো সত্তর টাকা করে রয়েছে, শুধুমাত্র দুশো সত্তর টাকা করে, শুধুমাত্র দুশো সত্তর টাকা করে প্রাইস পেয়ে যাচ্ছেন।
হুম, দুশো সত্তর। বাহ,
এই দেখুন দুশো সত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র, অনলি দুশো সত্তর টাকা একদম।
দুশো সত্তর। বাহ,
এরপরে এরকম ধরনের পাঞ্জাবির উপরেই ডিজাইনটা শুধু ডিফারেন্স ডিজাইন হবে, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত থাকছে, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকছে সেম দুশো সত্তর টাকা। এবং যারা কোয়ান্টিটিতে নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস আর একটু ডিফারেন্স হবে।
দুশো সত্তর। আচ্ছা
এবং এই প্রাইসগুলো যেগুলো বলছি সেগুলো কিন্তু হোলসেল প্রাইস, রিটেল প্রাইস নয়। রিটেলে নিতে হলে প্রাইসের দাম কিন্তু ডিফারেন্স একটু থাকবেই। তো সবাইকেই বলবো একবার পাঞ্জাবি হাউসে আসুন, আমাদের কাছে ভিডিও ভিডিও কলের ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন, সিওডি পেয়ে যাচ্ছেন। সিওডিতে মাল নিতে হলে আপনাকে মিনিমাম পাঁচ হাজার টাকা মাল নিতেই হবে, মিনিমাম পাঁচ হাজার টাকা মাল নিলে তবেই আপনি সিওডি পাবেন।
আচ্ছা, বাহ,
এক পিস দু পিসের জন্য সিওডি অ্যাভেলেবেল নেই, মিনিমাম পাঁচ হাজার টাকা মাল লাগবে, নিতে হবে।
পাঁচ হাজার টাকা লাগবে।
আচ্ছা এরকম এরকম পেয়ে যাচ্ছেন, একদম ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন দুশো সত্তর টাকা করে।
তাহলে সিওডি ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছে।
এরকমই মোটামুটি আঠারো থেকে কুড়িটা ডিজাইন আছে, দশ থেকে বারোটা কালার আছে, আপনাদের যেরকম লাগবে একদম আটত্রিশ থেকে চুয়াল্লিশের মধ্যে রয়েছে।
দুশো সত্তর, বিভিন্ন সাইজের হয়ে যাবে তাই তো?
এরপরে যদি কারোদের বড় সাইজের প্রয়োজন হয় ছেচল্লিশ আটচল্লিশ, সেক্ষেত্রে আমাদেরকে অর্ডার দিলে আমরা করে দেবো। এবং একটা ডিজাইনে যদি প্রয়োজন হয় সেটাও করে দেওয়া সম্ভব হবে।
আচ্ছা,
এই দেখুন এগুলো শুধুমাত্র এরকম সুন্দর পেয়ে যাচ্ছেন, পুরোটা এমব্রয়ডারি সুতোর ওয়ার্ক রয়েছে, এগুলো পুরোটা সুতো দিয়ে এমব্রয়ডারি করা, শুধুমাত্র দুশো সত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন, অনলি দুশো সত্তর টাকায়।
হুম, বাহ বাহ, এরপর দেখে নেব।
এরপরে পেয়ে যাচ্ছেন এরকম ব্রাশুর উপরে, এরকম ব্রাশুর উপরে পেয়ে যাচ্ছেন, ব্রাশু কটনের উপরে হবে, দাম থাকছে দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা, পিওর কটনের উপরে হবে, pure cotton, hundred percent cotton, কোনো মিক্স হবে না এগুলোর উপরে।
আচ্ছা, মাত্র দুশো নব্বই, pure কটনের না? বাহ,
ব্রাশুর উপরে রয়েছে দুশো নব্বই টাকা প্রাইস রয়েছে শুধুমাত্র দুশো নব্বই টাকা।
দুশো নব্বই।
এই রেটগুলো টোটালটা হোলসেল রেট বলছি। এর মোটামুটি ছয় থেকে সাতখানা কালার পেয়ে যাবেন এবং দুশো নব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন এরকম, শুধুমাত্র দুশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন পিওর ব্রাশুর উপরে।
হুম, দুশো নব্বই। আচ্ছা,
এই দেখুন, এই কালারগুলো দেখলে বুঝতে পারবেন কতটা গর্জিয়াস লাগছে এগুলো।
বাহ,
এই দেখুন কালারগুলো সব একদম লাইটের উপরে, আনকমন আনকমন কালার রয়েছে এগুলোর উপরে।
খুব সুন্দর কালার,
এই দেখুন স্বস্তিক পেয়ে যাচ্ছেন এরকম, এরকম স্বস্তিক প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
স্বস্তিক, সেম প্রাইস
এটাও সেম দুশো নব্বই টাকা প্রাইস রয়েছে।
দুশো নব্বই টাকা। বাহ,
এরকম স্বস্তিক পেয়ে যাচ্ছেন স্বস্তিক প্রিন্টের উপরে, এগুলো প্রিন্ট আছে, এগুলো ব্লক প্রিন্টের উপরে আছে স্বস্তিক।
হুম হুম, আচ্ছা,
সাইজ থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বাহ,
এই দেখুন এরকম পেয়ে যাচ্ছেন, এটা খুলে দেখাচ্ছি আমি।
এটাও স্বস্তিক।
হ্যাঁ, এটাও স্বস্তিকের উপরে রয়েছে। যেরকম ফ্রন্টে প্রিন্ট পাবেন সেম ব্যাকে প্রিন্ট পাবেন।
হুম, আচ্ছা,
এরকম না যে শুধু ফ্রন্টে রয়েছে ব্যাকে ব্যাক প্রিন্ট সেরকম নয়, অল ওভার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এরকম অল ওভার প্রিন্ট পেয়ে যাচ্ছেন দুশো নব্বই টাকা করে, হোলসেল দুশো নব্বই টাকা প্রিন্ট পেয়ে যাচ্ছেন।
অল ওভার প্রিন্ট আছে। বাহ, দুশো নব্বই।
এই দেখুন শুধুমাত্র দুশো নব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপরে
এরপরে চলে আসছে এরকম হাজারগড়ি পাঞ্জাবি, দুশো কুড়ি টাকা প্রাইস আছে, দুশো সত্তর টাকা প্রাইস আছে, দুরকম কোয়ালিটির উপরে হবে।
হাজার কোটি। আচ্ছা,
এটা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা ডিফারেন্সটা আপনাদেরকে বলে দেবো, বা আপনার দোকানে আসলে আপনারা নিজের হাতে সেটা বুঝতে পারবেন। দুশো কুড়ি টাকা, দুশো সত্তর টাকা, দুরকম প্রাইসের মধ্যে রয়েছে। এর মোটামুটি দশ থেকে বারোটা কালার আছে, দশ থেকে বারোখানা কালার পেয়ে যাচ্ছেন এরকম, দশ থেকে বারোটা কালার, দুশো তিরিশ সরি দুশো কুড়ি, দুশো সত্তর, দুরকম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দুরকম প্রাইস আছে। বাহ, হুম, আচ্ছা, অনেক কটা কালার হয়ে যাবে।
এই দেখুন দশ থেকে বারোখানা কালার হয়ে যাবে। এই কালারগুলো দেখুন কত সুন্দর ইউনিক কালার, এরকম কালার সচরাচর মার্কেটে পাওয়াই যায় না।
হুম হুম,
আমাদের কাছে আপনি যেরকম লাগে সেরকম পাবেন, একটা কালার দুশো পিস পাঁচশো পিস সেরকম ভাবেও পেয়ে যাবেন।
বাহ
এবং ভিডিও কলের ফ্যাসিলিটি রয়েছে, আপনারা যারা ইন্ডিয়ার যে কোনো পিনকোড থেকে কন্ট্যাক্ট করুন না কেন, ভারতবর্ষের যে কোনো পিনকোড সমস্ত জায়গায় আমাদের ডেলিভারি রয়েছে। বাংলাদেশ পাকিস্তান বাদ দিয়ে সমস্ত কান্ট্রিতে আপনারা ডেলিভারি পাবেন এগুলো শুধুমাত্র দুশো কুড়ি টাকা এবং সেম প্রাইসে পাবেন।
বাহ,
এগুলো দুশো কুড়ি দুশো সত্তর দুরকম প্রাইসের মধ্যে থেকে যাচ্ছে।
আচ্ছা,
এই দেখুন কালারগুলো,
এরপর কি আছে?
এরকম প্লেন পাঞ্জাবি দুশো টাকা করে, প্লেন পাঞ্জাবি দুশো টাকা করে।
প্লেনের মধ্যে, তাই তো?
এরকম সাইজ থাকছে আটত্রিশ থেকে চলে শুধুমাত্র দুশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মাত্র দুশো টাকা, Pure cotton.
Pure hundred percent cotton, কোনো মিক্স পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট কটন রয়েছে, শুধুমাত্র দুশো টাকা করে প্রাইস রয়েছে।
বাহ,
এরপরে ফেব্রিকও করে বিক্রি করতে পারবেন, আমাদের কাছে ফেব্রিক এর উপরে হয়, বা আপনারা নিয়ে যদি জিনিসটাকে ফেব্রিক করে সেল করতে চান সেটাও করতে পারবেন, শুধুমাত্র দুশো টাকা করে, একদম দুশো দুশো টাকা প্রাইস রয়েছে পুরোটা হোলসেলের উপরে।
মাত্র দুশো। আচ্ছা, ফেব্রিক করেও বা প্রিন্ট করেও করা যায়, তাই তো? আচ্ছা,
এই দেখুন সাইজ পেয়ে যাচ্ছেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত দুশো টাকা প্রাইস রয়েছে, শুধুমাত্র মাত্র দুশো টাকা প্রাইস পেয়ে যাচ্ছেন।
হুম হুম, মাত্র দুশো।
এই দেখুন
অনেক কটা কালার চলে আসবে।
মোটামুটি দশ থেকে বারোখানা কালার এগুলোর অ্যাভেলেবেল রয়েছে সবসময়।
বাহ,
যদি কারোর একটা কালার লাগে সেক্ষেত্রে অর্ডার দেবেন, সেক্ষেত্রেও করে দেওয়া যাবে।
হুম,
এই দেখুন কালার, এই দেখুন, শুধু শুধুমাত্র দুশো টাকা করে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র দুশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুশো টাকা। এরপর কি আছে?
নিরানব্বই টাকার পাঞ্জাবি, দেখুন একদম যেটা ফ্রন্টে রয়েছে শুধুমাত্র নিরানব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন।
প্রথমে যেটা বলেছিলেন তাই তো? মাত্র নিরানব্বই টাকায়। বাহ।
এটা কিন্তু শুধু পাঞ্জাবি হাউস বলেই সম্ভব, আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি করি বলেই এটা একদম আপনারা পুরো কারখানাতে পাঞ্জাবি কিনছেন, এটা তার বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, একশো টাকাও নয়, মাত্র নিরানব্বই টাকা।
একদম শুধুমাত্র নিরানব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন এরকম, শুধুমাত্র নিরানব্বই টাকা করে, নিরানব্বই টাকা নিরানব্বই টাকায় আপনার কাছে এক পয়সা বেশি নেওয়া হবে না।
বাহ,
এরকম শুধুমাত্র এগুলো পেয়ে যাচ্ছেন নিরানব্বই টাকা করে।
এটা খুলে দেখেন।
এই দেখুন শুধুমাত্র নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র নিরানব্বই টাকা করে,
বাহ, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হয়ে যাবে তাই তো?
সব রকম আছে। শুধুমাত্র নিরানব্বই টাকা করে পেয়ে যাচ্ছেন এরকম, শুধুমাত্র নিরানব্বই টাকা করে। সাইজ সব রকম সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশের মধ্যে সব রকম সাইজও পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র নিরানব্বই টাকা করে রয়েছে।
আচ্ছা, বাহ।
এই দেখুন এত সুন্দর পাঞ্জাবি নিরানব্বই টাকা কোথায় পাবেন আপনি? এটা শুধু পাঞ্জাবি হাউসেই সম্ভব।
হুম হুম হুম, পাঞ্জাব হাউসে আসতে হবে।
এই এদের নিতে হলে আপনাকে পাঞ্জাবি হাউসে আসতেই হবে একবার। এই দেখুন শুধুমাত্র নিরানব্বই টাকা এরকম পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র নিরানব্বই টাকা করে। এই দেখুন নিরানব্বই টাকা, শুধুমাত্র নিরানব্বই টাকা করে।
আচ্ছা, কোনো টার্ম অ্যান্ড কন্ডিশন কিছু নেই?
না, কোনো টার্ম কন্ডিশন কিচ্ছু নেই, পুরো আপনি যে রেট বলা হচ্ছে এই রেটে এসে নেবেন।
আচ্ছা, তারপরে
তবে এগুলোর কিন্তু মিনিমাম কুড়ি পিস নিতেই হবে, মিনিমাম কুড়ি পিস নিতে হবে আপনাকে।
মিনিমাম কুড়ি পিস। আচ্ছা,
এই দেখুন শুধুমাত্র নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
বাহ।
এরকম র্যাপের উপরে পেয়ে যাচ্ছেন, র্যাপের কাপড় আছে এরকম দুশো সত্তর টাকা প্রাইস হচ্ছে, দুশো সত্তর টাকা করে পেয়ে যাচ্ছেন এরকম ল্যাপের উপরে।
আচ্ছা, দুশো সত্তর
পিওর কটন হবে এগুলো, এগুলো এগুলো কিন্তু সেলফ সেলফ ওয়ার্কের উপর রয়েছে এগুলো, একদম সেলফের উপরে রয়েছে।
পিওর কটন, অর অর করা আছে। আচ্ছা
দুশো সত্তর টাকা করে প্রাইস পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র দুশো সত্তর টাকা করে প্রাইস।
আচ্ছা
এর মোটামুটি আট ছয় থেকে আটখানা কালার অ্যাভারেজ পাওয়া যাবে, অ্যাভারেজ ছয় থেকে আটখানা কালার পাওয়া দুশো সত্তর টাকা প্রাইস রয়েছে।
আচ্ছা,
এই দেখুন দুশো সত্তর টাকা করে। এবং এগুলো অনেকে তাঁত পাঞ্জাবি বলেও জানে, এগুলো তাঁত পাঞ্জাবি বলতে পারেন।
হুম হুম, আচ্ছা,
শুধুমাত্র দুশো সত্তর টাকা প্রাইস রয়েছে।
দুশো সত্তর।
এই দেখুন দুশো সত্তর টাকা প্রাইস, শুধুমাত্র দুশো সত্তর টাকা করে প্রাইস হচ্ছে এগুলো।
বাহ,
এই দেখুন দুশো সত্তর টাকা করে এগুলো এরকম পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন
দুশো সত্তরটা অনেক কটা প্যাটার্ন আছে তাই তো?
একদম। এবং আমাদের শুধু পাঞ্জাবি, কোনো পায়জামা সেট নয়, শুধু পাঞ্জাবি, ঠিক আছে?
আচ্ছা, শুধু পাঞ্জাবি
হ্যাঁ আচ্ছা, এই পাঞ্জাবিটা দেখুন সিকোয়েন্স পাঞ্জাবি, এর আগে ছশো সাড়ে ছশো সাতশো আটশো এরকম রেট গিয়েছে, শুধুমাত্র পাঁচশো টাকা করে দেবো, শুধুমাত্র পাঁচশো টাকায় দেবো, শুধুমাত্র পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন সিকোয়েন্স পাঞ্জাবি।
সিকোয়েন্সের মধ্যে। আচ্ছা, মাত্র পাঁচশো টাকায়। বাহ।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, অ্যাভারেজ আটখানা কালার রয়েছে, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত।
হুম,
এই দেখুন সিকোয়েন্স পাঞ্জাবি, সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, পাঁচশো টাকা দাম রয়েছে, শুধুমাত্র পাঁচশো টাকা করে।
বাহ,
এই দেখুন পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন সিকোয়েন্স পাঞ্জাবি। এবং কোয়ান্টিটিতে গেলে সেক্ষেত্রে কিন্তু প্রাইস অবশ্যই ডিফারেন্স হবে।
অনেকটা কমে যাবে। আচ্ছা,
খাদি পাঞ্জাবি দুশো পঁয়ত্রিশ টাকা করে, এরকম খাদি পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দুশো পঁয়ত্রিশ টাকা করে, দুশো পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাচ্ছেন এরকম খাদি পাঞ্জাবি।
দুশো পঁয়ত্রিশ। আচ্ছা
এর আটখানা কালার হবে, একদম অ্যাপ্রোক্স আটখানা কালারই হবে এরকম দুশো পঁয়ত্রিশ টাকা করে।
আচ্ছা,
এখন দুশো পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাচ্ছেন খাদি পাঞ্জাবি, শুধুমাত্র দুশো পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
দুশো পঁয়ত্রিশ। বাহ।
সাদা চিকন, হোয়াইটের উপরে হোয়াইট সেলফ ওয়ার্ক, এই দেখুন এটা পেয়ে যাচ্ছেন দুশো চল্লিশ টাকা করে, দুশো চল্লিশ টাকা করে।
হুম, দুশো চল্লিশ।
এটা শুধু ফ্রন্টে কাজ থাকবে, হাতা এবং ব্যাক প্লেন থাকবে।
আচ্ছা আচ্ছা,
দুশো চল্লিশ টাকা প্রাইস রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় যে আপনারা ফ্রন্টে কাজ রাখছেন, পিছনেও কাজ রাখা, হাতে অল ওভার লাগবে, তো সেক্ষেত্রে আমাদের অর্ডার দিলে আমরা পার্সোনালি আপনাকে সেটা করিয়ে দেবো।
মানে অল ওভার নেবে। আচ্ছা আচ্ছা,
এই দেখুন দুশো চল্লিশ টাকা প্রাইস, শুধুমাত্র দুশো চল্লিশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
দুশো চল্লিশ টাকা। এরপর কি আছে?
এরপর কিছু পাঞ্জাবি দেখাচ্ছি যেগুলো মোটামুটি আপনার সাড়ে পাঁচশো থেকে আপ টু দেড় হাজার টাকা পর্যন্ত প্রাইস রয়েছে।
আচ্ছা,
এই দেখুন
সব সিল্কের মধ্যে নাকি?
একদম সিল্কের মধ্যে রয়েছে এগুলো।
আচ্ছা, দেড় হাজার টাকার মধ্যে, সাড়ে পাঁচশো থেকে আপ টু দেড় হাজার।
হ্যাঁ, সাড়ে পাঁচশো থেকে আপ টু দেড় হাজার টাকার মধ্যে, দেড় হাজার টাকার মধ্যে রয়েছে।
বাহ।
এই দেখুন এরকম একটা পেয়ে যাচ্ছেন।
হুম।
এই দেখুন ব্যাকে এরকম কাজ থাকছে, না ব্যাকে পিঠে এরকম কাজ পেয়ে যাচ্ছেন, হাতায় হাতায় কাজ পাচ্ছেন, র সিল্কের উপরে রয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, র সিল্ক।
সাইজ রয়েছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে পুরো। এগুলো সাড়ে পাঁচশো থেকে দেড় হাজার টাকার মধ্যে প্রাইস রয়েছে আপ টু।
বাহ।
এই দেখুন সাড়ে পাঁচশো থেকে দেড় হাজার টাকার মধ্যে প্রাইসগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এগুলো পুরো বেনারসি সিল্কের উপরে রয়েছে, হ্যাঁ বেনারসির উপরে রয়েছে।
এটা বেনারসি সিল্ক এটা।
দেখুন এটা হচ্ছে বিয়ের পাঞ্জাবি, বিয়ের পাঞ্জাবি এগুলো এরকম বিয়ের হাতা হাতাতেও কাজ থাকছে, এরকম বিয়ের পাঞ্জাবি রয়েছে।
আচ্ছা, বিয়ের। আচ্ছা, হুম হুম।
সবই সাড়ে পাঁচশো থেকে দেড় হাজার টাকার মধ্যে প্রাইস রয়েছে এগুলো।
অ্যাকচুয়াল রেট জানার জন্য কল করতে হবে, তাই তো?
হ্যাঁ একদম, আমাদের কল করে আমরা গাইড করে নেবো। আচ্ছা এইগুলো পেয়ে যাচ্ছেন আপনারা র সিল্কের উপরে সেম প্রাইসের মধ্যে।
হুম।
এই র সিল্কের উপরে এটা এমব্রয়ডারি আছে, র সিল্কের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক আছে।
বাহ। আচ্ছা। হুম।
এই দেখুন র সিল্কের উপরে এগুলো এমব্রয়ডারি প্লাস অ্যাপ্লিক, দুটো কালার অ্যাড করে অ্যাপ্লিক করা আছে, এমব্রয়ডারি প্লাস অ্যাপ্লিক।
বাহ। আচ্ছা।
এই দেখুন সবই এগুলো সাড়ে পাঁচশো থেকে আপনাদের দেড় হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম। বাহ।
পায়জামা, এই দেখুন
পায়জামা কত থেকে শুরু হচ্ছে?
পায়জামা পাচ্ছেন একশো পঁচিশ থেকে স্টার্ট, একশো পঁচিশ থেকে স্টার্ট রয়েছে এরকম পায়জামা।
একশো পঁচিশ থেকে।
এরকম পায়জামা পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ থেকে শুধুমাত্র।
বাহ। সাইজ কি একটাই না বিভিন্ন সাইজ?
সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ হবে, একশো পঁচিশ থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা, বাহ।
পায়জামা তো মেরুন কালারের রয়েছে, ক্রিম কালার রয়েছে।
আচ্ছা, বাচ্চাদের পাঞ্জাবি রাখেন না?
হুম অবশ্যই যে বাচ্চাদের পাঞ্জাবি দেখাচ্ছি আমি।
ওর বাচ্চাদের, তাই তো?
বাচ্চাদের দেখুন সাদা সাদা চিকন।
হ্যাঁ, কত বছর বাচ্চাদের শুরু হচ্ছে?
আচ্ছা কুড়ি থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত বাচ্চাদের অ্যাভেলেবেল রয়েছে। কুড়ি থেকে ছত্রিশে পুরো সেটটা নিতে হবে আপনাকে।
আচ্ছা
বাচ্চাদের কুড়ি থেকে ছত্রিশ সাইজের যেটাই আপনি নেবেন তার সঙ্গে একটা প্যান্ট থাকছে, প্রতিটার সঙ্গে একটা প্যান্ট থাকবে এরকম।
আচ্ছা, বাহ।
কুড়ি থেকে ছত্রিশ সাইজ পর্যন্ত বাচ্চাদের একটা সাদা চিকনকারির উপরে হচ্ছে সেলফ ওয়ার্ক। এই দেখুন
জিরো সাইজের গুলো হয় না, তাই তো?
না জিরো সাইজটা হয় না, দুই বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত।
আচ্ছা
এরপরে হয় অন্নপ্রাশনের সেট, মানে এর নিচে হয় অন্নপ্রাশন সেট, যেটা আপনারা আপ টু এক বছর বাচ্চা পর্যন্ত পড়তে পারবে। এই দেখুন দুশো পঁয়তাল্লিশ টাকা প্রাইস রয়েছে ফুল সেট, কুড়ি থেকে ছত্রিশ নিলে দুশো পঁয়তাল্লিশ টাকা প্রাইস রয়েছে।
আচ্ছা, বাহ। অন্নপ্রাশনের সেটগুলো কত করে পড়ছে?
অন্নপ্রাশন দুশো কুড়ি থেকে স্টার্ট হবে, অন্নপ্রাশন সেটগুলো দুশো কুড়ি থেকে স্টার্ট হবে।
দুশো কুড়ি থেকে।
এই দেখুন এরকম পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দুশো পঁয়তাল্লিশ টাকার থেকে ফুল সেট রয়েছে।
হুম, দুশো পঁয়তাল্লিশ থেকে শুরু হচ্ছে।
দুশো পঁয়তাল্লিশ টাকা ফুল সেট, প্রতিটার সঙ্গে একটা করে প্যান্ট আপনারা পেয়ে যাচ্ছেন, প্রতিটার সঙ্গে একটা করে প্যান্ট থাকছে। এছাড়া বিয়ের পাঞ্জাবি, বিয়ের ধুতি, বিয়ের শেরওয়ানি সবই পেয়ে যাচ্ছেন। এই দেখুন
বাহ।
দুশো পঁয়তাল্লিশ টাকা থেকে স্টার্ট রয়েছে। বাচ্চা দেখুন একদম এক কালার প্লেন পাঞ্জাবি, হ্যান্ড প্রিন্টের জন্য একদম পারফেক্ট।
হুম,
কিন্তু এগুলো পুরোটাই বান্ডিলে আপনাকে নিতে হবে, বা আপনারা যদি বলেন এরপর আমরা হ্যান্ড প্রিন্ট আপনাদের করে দিতে পারবো। এরকম পেয়ে যাচ্ছেন।
বাহ, এবার এক পিস হয় না এগুলো?
না, এক পিস হবে না, এক পিসের জন্য আলাদা রেট পড়বে এবং বান্ডিল ভেঙে এক পিস সব মাল দেওয়া যায় না, বিশেষত বাচ্চাদের মালটা দেওয়া যায় না, বড়দের মাল।
আচ্ছা, ক পিসের বান্ডিল এটা?
হুম, এটা ন পিসের বান্ডিল থাকবে, কুড়ি বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, পুরো নখানা সাইজ দিয়ে ন পিসের একটা সেট থাকবে।
ক পিসের বান্ডিল? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং প্রতিটার সঙ্গে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সাইজ হচ্ছে আটত্রিশ, এই সাইজ হচ্ছে কুড়ি থেকে ছত্রিশ।
হুম হুম হুম।
এই দেখুন এরকম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, মানে কটা কালার চলে আসবে?
হ্যাঁ, মোটামুটি আট আটখানা কালার অ্যাভারেজ আছে, অ্যাভারেজ আটখানা কালার পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের অন্নপ্রাশন সেট, যেটা একটু আগে আপনি বলছিলেন, বাচ্চাদের অন্নপ্রাশন সেট, দাম রয়েছে দুশো কুড়ি থেকে স্টার্টিং প্রাইস।
হ্যাঁ,
এটা এর ভেতরে রয়েছে এরকম আপনার পাঞ্জাবি রয়েছে তসরের, সিল্কের উপরে ধুতি রয়েছে, অ্যাটাচ জুতো রয়েছে।
দুশো কুড়ি। হুম,
এগুলো দুশো কুড়ি থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, শুধুমাত্র দুশো কুড়ি থেকে স্টার্টিং রয়েছে।
বাহ।
এটা রয়েছে সিল্কের উপরে। এরকম কটনে গেলে একটু প্রাইস এগুলোর বাড়বে। এবং কটনের উপরে রয়েছে পাঞ্জাবি রয়েছে, কটনের ধুতিটা রয়েছে সিল্কের উপরে। মেন পাঞ্জাবি আর ধুতি, পাঞ্জাবিটার উপরেই কটন সিল্কটা ম্যাটার করছে।
এর সঙ্গে হ্যাঁ
আচ্ছা, জুতো রয়েছে, এর সঙ্গে অ্যাটাচ টুপিও থাকে, সেক্ষেত্রে আপনার যে প্রাইস বলবো তার থেকে তিরিশ টাকা প্রাইস বেশি পড়বে।
জুতো রয়েছে।
এর সঙ্গে অ্যাটাচ ধুতি টুপি থাকে।
আচ্ছা, বাহ।
এরকম পেয়ে যাচ্ছেন শুধুমাত্র দুশো কুড়ি টাকা থেকে স্টার্টিংয়ে।
হুম, এরপর কি আছে?
এই দেখুন হাফ হাতা খাদি পাঞ্জাবি,
হাফাতা খাদি পাঞ্জাবি।
হাফ হাতা খাদি, এরকম হাফ হাতা খাদি পেয়ে যাচ্ছেন একশো পঁয়তাল্লিশ টাকা করে, শুধুমাত্র একশো পঁয়তাল্লিশ টাকা করে পেয়েছেন হাফ হাতা খাদি।
আচ্ছা, একশো পঁয়তাল্লিশ। বাহ।
এগুলো গরমের জন্য একদম পারফেক্ট রয়েছে, একশো পঁয়তাল্লিশ টাকা করে, একশো পঁয়তাল্লিশ টাকা পেয়েছেন হাফ হাতা khadi. Size double X L size হবে।
হুম,
এরকম প্রিন্টও পেয়ে যাচ্ছেন, ডবল এক্সেল থ্রি এক্সেল এরকম সাইজ আছে, সাইজ হিসাবে রেট হবে।
আচ্ছা,
পিওর কটনের উপরে রয়েছে এগুলো, পিওর কটনের উপরে রয়েছে, এরকম প্রিন্ট পেয়ে যাচ্ছেন হাফ হাতার উপরে একশো পঁয়তাল্লিশ টাকা। এই এইটা এই প্রিন্টটার রেট হচ্ছে একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ।
একশো চল্লিশ।
এই দেখুন এটাও পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে এরকম পেয়ে যাচ্ছেন। এগুলো তাঁতের উপরে রয়েছে, এগুলো তাঁতের উপরে রয়েছে একশো চল্লিশ টাকা করে।
আচ্ছা,
এই দেখুন একশো চল্লিশ টাকা করে পেয়ে যাচ্ছেন। এরকম সাইজ ডবল এক্সেল সাইজ রয়েছে, একদম ইউনিক বলতে পারেন। দুর্গাপুজোর জন্য স্পেশাল পাঞ্জাবি, দুর্গার হ্যান্ড প্রিন্ট, এরকম হ্যান্ড প্রিন্ট পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট রয়েছে, শুধু সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট রয়েছে।
স্পেশাল পাঞ্জাবি মাত্র সাড়ে তিনশো টাকা,
এইগুলো কিন্তু পুরোটা হাতে আঁকা ডিজাইন, কোনো একদম হাতে বাড়ির মহিলারা বসে হাতে নিজের হাতে আঁকে এগুলো।
প্রিন্ট করা আছে তাই তো?
এগুলো কোনো মেশিন প্রিন্ট নয়, পুরোটাই হাতে আঁকার ডিজাইন রয়েছে এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে প্রিন্টটা উঠে যাওয়ার কোনো ভয় নেই তাই তো?
আপনার পাঞ্জাবি ছিঁড়ে যাবে, প্রিন্ট উঠবে না, সেই গ্যারান্টি পাঞ্জাবি হাউস দেবে।
বাহ,
এই দেখুন এরকম ডিজাইনগুলো দেখুন কত সুন্দর ডিজাইন, শুধু সাড়ে তিনশো টাকার থেকে স্টার্ট রয়েছে।
খুব সুন্দর।
এগুলো পুরোটাই হাতে আঁকার ডিজাইন, পুরোটা হাতে হাতে আঁকা ডিজাইন।
আচ্ছা,
সাইজ সেম আটত্রিশ থেকে চুয়াল্লিশ, হ্যাঁ হ্যান্ড প্রিন্ট যেটাকে বলে।
হ্যান্ড প্রিন্ট যাকে বলে, হ্যান্ড প্রিন্ট।
এগুলো আপনারা যেরকম চাইবেন সেরকম, যদি আপনার কোনো পার্সোনালি ডিজাইন থাকে সেটাও পাঠাতে পারেন, সেটাও আমরা করে দেবো। যদি কোনো পার্সোনালি আপনাদের ডিজাইন থেকে থাকে সেটাও সম্ভব করে দেওয়ার জন্য।
বাহ, খুব সুন্দর।
এই দেখুন সাইজ হবে আটত্রিশ থেকে, হ্যাঁ এগুলো সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট আছে, সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট আছে।
কী দাম আছে এগুলো বলেন? কী দাম আছে? সাড়ে তিনশো টাকা।
বাট ডিজাইন হিসেবে যেরকম ডিজাইন হবে সেই হিসাবে রেট হবে, ডিজাইন হিসাবে।
বাহ,
মানে এগুলো হাতে যেহেতু সময় সাপেক্ষ কাজ সেই হিসাবে ডিজাইন হিসাবে এগুলো রেট হয়।
হুম,
এই দেখুন সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট রয়েছে এরকম, সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট রয়েছে এরকম।
বাহ, অনেক কটা ডিজাইন আছে।
এই দেখুন অনেকগুলো ডিজাইনের আরও ভ্যারাইটি আছে, আমরা পাঠিয়ে দেবো আপনাদেরকে, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে আমরা ডিজাইন আরও পাঠিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা,
আপনাদের পার্সোনালি কোনো ডিজাইন থাকলে সেটাও পাঠাবেন, সেটাও করে দেওয়া যাবে।
বাহ।
তো যেটুকু মোটামুটি সম্ভব একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরা যায় সেটুকু আমরা তুলে ধরেছি। আরও কালেকশান রয়েছে, তো আপনাদেরকে সবাই বলবো একবার দোকানে আসুন, কোনো সমস্যা হলে পাঞ্জাবি হাউস আপনাদের পাশে আছে। মাল সেল করতে পারছেন না তার দায়িত্ব পাঞ্জাবি হাউসের। আপনার ঘরে আপনি পঞ্চাশ পিস মাল নিলেন, পাঁচ পিস মাল আপনার কালার সেট নেই, সাইজ সেট নেই, আপনি বিক্রি করতে পারছেন না, আপনি নিয়ে আসবেন, পাঞ্জাবি হাউস আপনাকে চেঞ্জ করে দেবে। তো বেশি কথা না বলে পরবর্তী ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।